হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো একটা সুন্দর মাটির বাড়ি। দেখো এই যে বারান্দাটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের বারান্দা, মানে প্রথমে যেটা, তারপর এই যে ভেতরে ঘরের ভেতরের দিকে যাচ্ছি। এই যে এখানেও একটা বিশাল বড় বারান্দা আছে। তারপর একটা এই যে রুম দেখাবো, একটা ছোট্ট রুম, একটা খাট আছে, আর এই যে টিভি আছে, এখানে টিভি থাকে। তো এটা একটা ছোট্ট রুম, এই যে ফ্যানও আছে। তো দেখো এই আলপনাগুলো আমার বৌদি দিয়েছে, কি সুন্দর দেখো। মাটির বাড়িতে আলপনা দিতে খুব সুন্দর লাগে। তো তারপর আবার একটা রুম দেখাচ্ছি। এই রুমটা দেখো অনেকটাই বড় আছে এই রুমটা। তো এই রুমটাতে খাট নেই, কেউ শুয়ে না এই রুমটাতে। দেখো এমনি জিনিসপত্র রাখা আছে। তো ওইদিকে একটা খাট আছে, বারান্দাটা তো বিশাল বড়, তো ওইদিকে একটা খাট আছে। তারপর এইটা একটা রুম, এই রুমটাতেও একটা খাট আছে। দেখো এই রুমটাও ভালোই বড় আছে। তো মাটির বাড়ি তো মানে বিশাল, মানে বড় পুরনো বাড়ি। তারপর এইদিকে একটা বিশাল খোলা বারান্দা, মানে এটা নিচতলাটা দেখাচ্ছি, দোতলাটা দেখাবো। আমাদের মাটির বাড়ি কিন্তু তিনতলা, এই দিকটা হচ্ছে বাথরুম। তো দেখো গোল গোল ঘুরছি। তারপর এইদিকে দেখো কত বড় বারান্দা একটা। এই বারান্দাটা দিয়ে এই যে এই ওপরতলা, এটা উপরের দিকটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরে ঢুকলাম না, বাইরে থেকেই দেখিয়ে দিলাম। তারপর এই যে রান্নাঘর, রান্নাঘরটা দেখো কত বড়, এত বড় রান্নাঘর আমরা শহরের লোকেরা দেখতে পাই না, গ্রামেই এত বড়, মানে এত বড় রান্নাঘর দেখতে পাওয়া যাবে, তাও সবার বাড়ি নেই এত বড়। আমাদের বাড়িটাই সব থেকে বড় রান্নাঘর। ওইদিকে উনুনে রান্না হচ্ছে, ভাত হচ্ছে, আর এইদিকে এই যে গ্যাসের এখানেও রান্না হয়, বেশিরভাগ উনুনেই হয়। এখানে এমার্জেন্সি উনুনেই ভালো লাগে রান্না করতে, আমিও গেলে রান্না করি, ভালোই লাগে। এই যে আবার একটা গলি বারান্দা। তারপর এই যে দেখো ছাদে যাচ্ছি দোতলা, এইদিকেও একটা সিঁড়ি আছে, আর এইদিকে একটা সিঁড়ি, মানে যে দিকটা মেনটেনেন্স আছে ওই দিকটাই দেখাচ্ছি, ওই দিকটা দেখাচ্ছি না, কারণ এত বড় বাড়ি, মাটির বাড়ি মেনটেনেন্স করতেও অনেকটাই খাটনি আছে। তো ওই দিকগুলো দেখাচ্ছি না, যতটা মেনটেনেন্স আছে অতটাই দেখাচ্ছি। বাড়িটা বিশাল বড়। এই যে ওপরের ঘর, এখানে কেউ শুয়ে না, খাট আছে, গেস্টরা আসলে শুয়ে। তো এই যে ফ্যানও আছে, কি দারুণ দেখো, এত সুন্দর মাটির বাড়ি, মানে আমি খুব মিস করি। আমি ছোট থেকে এই বাড়িতেই বড় হয়েছি, শহরে বাড়ি আমার একদম ভালো লাগে না। এই যে ছাদে এইদিকে একটা খোলা বারান্দা, দেখো কত বড় বারান্দা। আমার বাচ্চারা গেলে তো খুব খেলা করে, মানে ওরা ওখান থেকে আসতেই চায় না। এত বড় বাড়ি, ওরা দৌড়াদৌড়ি খেলাধুলা, মানে এত ভালো লাগে কি বলবো। শহরে এলে তো সেই ঘরের মধ্যে বন্দি, ছোট ছোট দুটো ঘর ব্যাস। এইদিকে আর একটা বারান্দা দেখো, এইদিকে একটা খাট আছে, কত সুন্দর। এই দিকটা দেখো, এই দিকটা মেনটেনেন্স হয় না, মানে এত বড় বাড়ি কে এত মানে পরিষ্কার করবে, লোক দিয়েই করানো হয় তাও। এই যে এইদিকে এত বড় বারান্দা দেখতে পাচ্ছ, ওর ভেতরে ওইদিকে দুটো রুম আছে, কিন্তু ওইদিকে আমি যেতে পারবো না, অন্ধকার, মানে পরিষ্কার নেই তো, ওই জন্য আমি যেতে পারবো না।
এদিকে একটা ঘর আছে, লাইট আছে, দেখো পাচ্ছি না আমি। টিপো একটা আছে,
এই যে দেখো দেখিয়ে দিচ্ছি, ওইদিকে জানলা দেখতে পেলে।
এদিকটা একটা আছে ঘর, এটা অন্ধকার, ওদিকে যেতে পারছি না।
তো এরপর আমাদের এই যে খোলা মানে একটা পাকা বাড়ি করেছে, ওই ছাদটা দেখাচ্ছি।
চলো, এইটা একটা খোলা ছাদ,
এদিকটা একটা পাকা বাড়ির রুম আছে, ব্যাস।
উপরটা দেখিয়ে দে, ঘরের উপরটা পুরো একদম
ওপরটা দেখো জাস্ট, মানে কত বড় ওপরটা, মানে আমি যে দোতলাটা দেখালাম তার ওপরেও একটা ছাদ আছে, ওখানে আমাদের মানে ধান ফান সব মেলা হয় আর কি।
বড় বাড়ি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার বাপের বাড়ি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে।
একদম মানে টোটাল তিনতলা বাড়ি, এটা মাটির তিনতলা বাড়ি।
বহু পুরনো একটা বাড়ি, মাটির বাড়ি, বহু পুরনো বাড়ি, মানে আমার বাবার বাবা তার বাবা বানিয়েছে।
তো কেমন লাগলো তোমাদের আমার এই বাপের বাড়িটা? এটা বহু পুরনো বাড়ি, যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট করবে প্লিজ।
তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।